নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে, আপনাদের দরবারে। আশা করছি অন্যান্য রেসিপিগুলোর মতো এই রেসিপিটাও আপনাদের ভীষণই পছন্দ হবে। চলে এসেছি নতুন একটা স্ন্যাক্সের রেসিপি নিয়ে। হ্যাঁ, ঝাল ঝাল অথচ খুব বেশি মশলাপাতি এর মধ্যে ব্যবহার হবে না। কিভাবে বানাবো চলুন দেখে নিন। আমি প্রথমেই আদা রসুনটা পেস্ট করে নিয়েছিলাম একটা মিক্সিং জারে, আর তার মধ্যেই একটুখানি রেখে দিয়েছি, ওই আপনার 1 চামচ মতো হবে, এটা ধরে নিন। এবার রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম মুগের ডাল, আর সেই মুগটাকে, সবুজ মুগ যাকে বলে, সেই মুগ ডাল ভেজানোটা নিয়ে নিলাম। এরপর সেদ্ধ আলু ছিল, সেই আলুটার মিডিয়াম সাইজের একটা আলু নিয়ে নিয়েছিলাম। আলু আর ডাল ভালোভাবে একটু ব্লেন্ড করে নিলাম। এইদিকে এক মুঠো পেঁয়াজ কুচো দিয়ে দিলাম। এবার এই যে মাখানোটা বা পেস্টটা, সেটা আমরা নিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেব সব কিছু। ওপর থেকে আরও একটু গোটা গোটা মুগ ডাল দিয়ে দিলাম, আর সাথে 150 গ্রাম মতো চিকেন কিমা দিয়ে দিলাম, 2 চামচ মতো বেসন, লবণ আর একটু লঙ্কার গুঁড়ো, সাথে সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। এবার ভালোভাবে সমস্ত উপকরণ একবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একদম এটাকে টাইট করা চলবে না, নরম নরম থাকবে, তবে কিন্তু খেতে বড়াগুলো ভালো লাগবে, মুচমুচে হবে এবং ভেতরটাও ফ্লাফি হবে। সুন্দর করে এভাবেই মাখিয়ে নিতে হবে, একটু ভালোভাবে ফেটিয়েও নিতে হবে। তারপর ভাজার জন্য তেল নিতে হবে। তেলটা জাস্ট গরম হতে শুরু করেছে, আর আমি একটা একটা করে পকোড়াগুলোকে দিতে থাকবো। মিডিয়াম আঁচে এই পকোড়াগুলোকে ভাজতে হবে, খুব বেশি আঁচ বাড়িয়ে ভাজা যাবে না, কারণ এর মধ্যে মুগ ডালটা সেদ্ধ হবার বিষয় রয়েছে, এমনকি চিকেন কিমাটাও। তাই তাড়াহুড়ো করবেন না, মিডিয়াম আঁচে এটাকে ভেজে নেব। আমি এখানে অনেকগুলো পরিমাণে দিয়ে দিয়েছি, তাই গ্যাসের আঁচটা একটু বেশি দিয়েছি। যদি কম কম দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে মিডিয়ামে দিতে হবে, কারণ বেশি আঁচ দিয়ে এখানে আমি সমস্তটা ভাগ হয়ে যাচ্ছে আঁচটা, তাই সব একসাথে দিয়ে গ্যাসের আঁচটা আমি বাড়িয়েই ভাজছি। তবে সময় লাগবে কিন্তু আমাদের ভাজতে, প্রায় 10 মিনিট মতো সময় লাগবে এটাকে ভালোভাবে ভেজে নিতে, কারণ ভেতরটাও সেদ্ধ হবার ব্যাপার রয়েছে। সুন্দর করে ভাজা হয়ে গেলে কালার যখন চলে আসবে সোনালি, তখন আমরা এটাকে নামিয়ে নেব। তার জন্য একটা ঝাঁঝরা ব্যবহার করেছি, তার মধ্যেই চামচের সাহায্যে তুলে নিচ্ছি। তোলা হয়ে গেলে তেল ছাড়িয়ে এটাকে তুলে নিতে হবে। তারপর এটা গরম গরম চা বা সস দিয়ে এটাকে পরিবেশন করতে হবে। সুন্দর করে এভাবেই যদি এটা পরিবেশন করা হয় প্রিয়জনদের কাছে, সত্যি মন জয় করার মতো একটা ডিশ। কি কেমন লাগলো রেসিপিটা? তেল ছাড়া কিন্তু বাকিগুলো সমস্ত কিছুই হেলদি,
তাই কম তেলেও বড়ার মতো করে দীর্ঘ সময় ধরে ভেজে নিতে পারেন। টেস্টটা কিন্তু অনেকটাই একই থাকবে। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।